দিলাম ফোঁটা তুমি জোরে উল্টো পাল্টা।
কি সুন্দর পলো আমার।
Hello guys, welcome back to my channel Anamika's vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তো আজকে হচ্ছে ভাইফোঁটার দিন সকালবেলা। তো সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি অনেক লেট করে, যেহেতু অনেক রাত্রে ঘুমিয়েছিলাম। তো এদিকে দেখো পুকুরের দিকে যাচ্ছি স্নান করতে, আর বাবা ওখানে শাক তুলছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই কিছু কালকের ঠাকুর দেখার সময় যে ছবি তুলেছিলাম, কিছু ছবি, তো সেটা শেয়ার করে দিচ্ছি। সবটা ক্যামেরা বন্দি তো করা যায় না, কিছু কিছু ছবিও তুলেছিলাম, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেন তারপরে আমি ব্লগটা স্টার্ট করছি, তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কে কেমনভাবে ভাইফোঁটার দিনটা সেলিব্রেট করলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখতে থাকো। তো দেখলেই বাবা শাক তুলছে, কলমি শাক। তো এখানে প্রচুর শাক হয়, পাড়ার সবাই প্রায় তুলে নিয়েছে এখান থেকে। আর পুকুরে যা জল দেখে গেছি লাস্ট, তার 3 ডবল জল বেড়ে গেছে, সমস্ত ঘাট টাট সব ডুবে গেছে, প্রচুর মাছ ছাড়া হয়েছে, সেই জন্য উপরে জালও দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো আমি স্নান করা শুরু করে দিয়েছি। আর নিচে একদম নামিনি, কারণ প্রথমত সাঁতার জানি না, আর দ্বিতীয়ত ঠান্ডা লেগেছে, কোনো মতে খুলুবুলু দিয়ে স্নান করলাম। তো দিদাও এসছে। আর স্নান টান করে আমি বাড়ি চলে গেছি। আর একদিকে দেখো মেজো মামি দিদাকে রেডি করে দিচ্ছে, দিদা যাবে ভাইফোঁটা দিতে দিদার ভাইকে। দিদারা 7 বোন এক ভাই, তাহলে বোঝো ভাইয়ের কত আদর। আর এদিকে আমি দেখো খাবার টাবার সব গুছিয়ে সাজিয়ে টাজিয়ে নিলাম। তো মা দিচ্ছে এখন ফোঁটা, তো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে হচ্ছে আমার মেজো মামা মাকে দিয়ে দিল, মা প্রথমে ফোঁটা দিল, তারপর মাসি দিল। তো মেজো মামা পরপর দুদিন না ঘুমিয়ে আমাদের ঠাকুর দেখতে নিয়ে গিয়েছে, পুরো পরপর দুদিন। তারপর আবার বাড়ি এসে মাল আনতে গেছে। মানে মেজো মামার খুবই ধকল গেছে এই দুদিন। তবুও মানে মামা আমরা গেলে মামা বাড়িতে সব থেকে বেশি আনন্দ মেজো মামাই পায়। বড় মামা একটুখানি দুর্বল, তোমরা দেখলে হয়তো বুঝবে, ওর শরীরটা খুব একটা ভালো থাকে না, একটু দুর্বল টাইপের থাকে, সেই জন্য আনন্দ ফুর্তিও করে, বাট দৌড়াদৌড়িটা একটু কম করে। তো দেখতে থাকো চলো ভিডিওটা। আর আমি ভাইকে একটা ঘড়ি দিয়েছি, তোমরা আশা করি দেখতেই পাবে ভিডিওতে। আর ভাই সবাইকে ডেয়ারি মিল্ক দিয়েছে, কিছু কসমেটিক্স গিফট দিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যাপি।
তো এখানে দেখো বাবা, ছোটো মামা, মেজো মামা আর কি খোল আছে, যে খোল আর কি গাছে দেয়, সেই খোলটা ছেঁকে নিচ্ছে। তো খোল গুঁড়ো করে ছেঁকে নিচ্ছে। এটা পানের বরজে দেওয়া হবে। এর ভিতরে আরও অনেক মানে প্রাকৃতিক জিনিসই মেশাবে, কোনো কেমিক্যাল টাইপের জিনিস তো আমাদের পানের খেতে ইউজ করে না, তোমাদের আমি আগেই বলে দিয়েছি অনেক ভিডিওতে। তো এটা এই খোলের ভিতর আরও কী কী জিনিস ইউজ করবে, করে তারপরে পানের খেতে আর কি দেবে। আমি
ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো আজকে দিদা রান্না করেছিল হাঁসের মাংস, মাছের ঝোল। মাটন রান্না করা হয়নি, প্ল্যান হয়েছিল, বাট কালকে মা বাড়ি এসেই চিকেন খেয়েছি, সেই জন্য আর মাটন রান্না করা হয়নি। মানে এত পরপর হেভি হেভি মাংস খেতে ভালো লাগছে না, তাই দিদা হাঁসের মাংস রান্না করেছে, মাছের ঝোল, বেগুন ভাজা, একদম সিম্পল। তো সেটা দিয়ে লাঞ্চ করলাম। দই ছিল, মিষ্টি ছিল, তো খেয়ে নিলাম। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদা তো দেখলেই চলে গেল ভাইফোঁটা দিতে দিদার ভাইকে। আর এই যে আমার ভাই, গিফট কেমন লেগেছে বল?
মারাত্মক।
মারাত্মক। এই ঘড়িটা দিয়েছি দেখো। তো এখন একটু শুয়ে আছি, ভালো লাগছে না, শুয়ে আছি। বাড়ি যাব কিছুক্ষণ পর, তো দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
তো দিদা যেহেতু সেই সকালবেলা রান্নাবান্না করে ভাইফোঁটা দিতে চলে গেছে, তো মামি সমস্ত কিছু গুছিয়ে খেতে টেতে দিয়ে আমাদের সমস্ত কিছু গুছিয়ে রেডি টেডি করে তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাট মামির এখনও ছুটি নেই, আর বড় মামি তো বাড়িতে নেই, বড় মামি চলে গেছে বাপের বাড়িতে ফোঁটা দিতে, কিন্তু মেজো মামি যায়নি। মেজো মামি যায় না আর কি, বেশিরভাগ বছরই দেখেছি মেজো মামি যায় না, আমাদের জন্য বাড়িতেই থেকে। তো মেজো মামিকে বলা হয় বাপের বাড়িতে যেতে, বাট যায় না। এসব জিনিস তো আর জোর করা যায় না বলো, যার যার মনের মানসিকতার ব্যাপার। তো দেখো আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আজ মানে এই বছরে মামাবাড়ি ঘুরু ঘুরু কমপ্লিট হলো। তো টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু জানাবে কমেন্ট বক্সে। আর ভিডিওতে যদি কিছু তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক thank you আমার ভিডিওটা দেখার জন্য। তো আজকে বিদায় জানাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর একদম বিন্দাস থেকো, আর হ্যাঁ একদম সাবধানে থেকো।